কিন্তু আমার কষ্টের কথা কয়। আমার ভাই আমাদের একটা মুরগি খাইতে চাইছে, এই চাইলে লইছি মুরগি। মোর তো বাপ নাই, আছে ওই একটা মা।
কিন্তু চলে আমারে লইয়েই, আমারে লইয়ে ও খায় পায়, কিন্তু আমার কোনো গার্জিয়ান নাই যে আমারে জিগেবে আমার তিনটে বাচ্চা লইয়ে, কিন্তু ওই আমার সম্বল, ওই আমার সব। কিন্তু ওরে ই করিয়া যেত যে করিয়া আনে সেইটা লই তো আমাগুলোই চলে। আর বুইনের চিকিৎসা চালায়, মানুষ প্রতারণ করে, এটা তো মানুষে ভুল বলছে। হেরা সে যাচাই বাছাই করুক যে শান্ত প্রতারণ করে না নিচে খায় খায় না মায়ের জিগে বুইনের জিগে, এইটাই তারা যাচাই বাছাই করুক। কিন্তু আমার যদি সম্বল থাকতে যে আমার বাচ্চাটা লইয়ে আমি ই করমু, তাহলে তো আমার বাচ্চাটা লইয়ে থাকতে।
কাছে।
আমার বাবাটা গাবখান ব্রিজের অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা যেখানে থাকি, আমরা আমাদের বরগুনা, মানে বরগুনা মাজার আছে না,
আমি মানুষের হাতে পাও ধরলাম।